বগুড়া উত্তরবঙ্গের প্রবেশদ্বার ও অঘোষিত রাজধানী হিসেবে পরিচিত। দেশের অন্যতম গুরুত্বপূর্ণ শিল্প ও বাণিজ্যিক এলাকাও বগুড়া। এখানে গড়ে উঠেছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, গুদাম, পাইকারি বাজার এবং আধুনিক আবাসন প্রকল্প, যা অর্থনৈতিক কার্যক্রমকে ত্বরান্বিত করছে এবং এখানকার জমির চাহিদা ও মূল্য বৃদ্ধি পাচ্ছে প্রতিনিয়ত। আজকের ভিডিওতে আমরা জানব বগুড়ার যে জায়গাগুলোর দাম দিন দিন বেড়েই চলেছে, নাগরিক সুযোগ সুবিধা, উন্নত যোগাযোগ ব্যবস্থা এবং ব্যবসা বান্ধব পরিবেশ, সব মিলিয়ে বগুড়া শহরের জমির প্রতি চাহিদা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে এর মূল্য ও ভবিষ্যৎ সম্ভাবনাও। বগুড়া শহরের বিভিন্ন এলাকায় প্রতি শতক জমির দাম এখন দশ লক্ষ থেকে আশি লক্ষ টাকা পর্যন্ত, জায়গা ভেদে কম বেশিও রয়েছে। চলুন জেনে নেই বগুড়া শহরের কোন এলাকার জায়গার দাম কত। নম্বর এক, বনানী। বগুড়া শহরের অন্যতম আকর্ষণীয় ও দ্রুত বর্ধনশীল এলাকা বনানী। এই এলাকার আশেপাশের জায়গা জমির দাম দিন দিন বেড়ে চলেছে। বর্তমানে এই জায়গাগুলোর আনুমানিক মূল্য শতক প্রতি প্রায় বিশ লক্ষ টাকা থেকে শুরু করে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। নম্বর দুই, জলেশ্বরীতলা। বগুড়ার অন্যতম অভিজাত আবাসিক এলাকা এবং বর্তমানে ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র হিসেবে পরিচিত পেয়েছে জলেশ্বরীতলা। বর্তমানে এই এলাকার জায়গার দাম আকাশচুম্বী। জলেশ্বরীতলার আশেপাশে জায়গার শতক প্রতি দাম আনুমানিক তিরিশ লক্ষ টাকা থেকে শুরু করে সত্তর লক্ষ টাকা পর্যন্ত। নম্বর তিন, সাতমাথার আশেপাশে। সাতমাথা বগুড়া শহরের প্রাণকেন্দ্র ও সবচেয়ে ব্যস্ততম এলাকা হিসেবে পরিচিত। এটি শুধু বগুড়া নয়, পুরো উত্তরাঞ্চলের একটি গুরুত্বপূর্ণ জংশন। তাই বর্তমানে সাতমাথার আশেপাশে জায়গা জমির দাম দিন দিন বেড়েই চলেছে। প্রতি শতক জায়গার দাম আনুমানিক পঞ্চাশ লক্ষ থেকে শুরু করে ষাট লক্ষ টাকা পর্যন্ত। নম্বর চার, মাটিডালি। বগুড়া শহরের প্রবেশদ্বার ও ঢাকা রংপুর মহাসড়কের সংযোগ স্থান হিসেবে পরিচিত মাটিডালি। ফলে এর আশেপাশের জায়গাগুলোর দাম দিন দিন বেড়েই চলেছে। বর্তমানে মাটিডালি ও এর আশেপাশের জায়গার দাম আনুমানিক পনেরো থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। নম্বর পাঁচ, চারমাথা বাস টার্মিনালের আশেপাশে। চারমাথা কেন্দ্রীয় বাস টার্মিনাল বগুড়ার একটি গুরুত্বপূর্ণ জংশন হিসেবে পরিচিত। তাই এর আশেপাশে জায়গার চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে এই জায়গাগুলো শতক প্রতি প্রায় পনেরো লক্ষ থেকে শুরু করে বিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হতে পারে। নম্বর ছয়, সরকারি আজিজুল হক কলেজের আশেপাশে। উত্তরবঙ্গের শ্রেষ্ঠ বিদ্যাপীঠ সরকারি আজিজুল হক কলেজের আশেপাশে রয়েছে ব্যস্ত বহুমুখী ও সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ পরিবেশ। এখানে রয়েছে স্বনামধন্য অনেক শিক্ষা প্রতিষ্ঠান। বর্তমানে আজিজুল হক কলেজের আশেপাশের জায়গাগুলোর অনেক চাহিদা। এই জায়গাগুলো শতক প্রতি প্রায় বিশ লক্ষ থেকে পঁচিশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হতে পারে। নম্বর সাত, কলোনি। উন্নত জীবনযাপনের সকল ব্যবস্থা সমৃদ্ধ এলাকা কলোনি। এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে উন্নত চিকিৎসার জন্য অনেক স্বনামধন্য ক্লিনিক রয়েছে। কলোনির আশেপাশে অনেক স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান থাকার কারণে এখানকার জমির দাম দিন দিন বাড়ছে। বর্তমানে এখানে প্রতি শতক জায়গা বিক্রি হচ্ছে প্রায় বিশ লক্ষ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত। নম্বর আট, বগুড়া সদর উপজেলার কিছু এলাকা। বগুড়া জেলার মূল কেন্দ্র সদর উপজেলা। এই উপজেলায় রয়েছে উন্নত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে উন্নত জীবনযাপনের সকল ব্যবস্থা। বর্তমানে এখানকার জায়গাগুলো শতক প্রতি প্রায় আনুমানিক দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সুপ্রিয় দর্শক, এই ভিডিওতে জায়গার আনুমানিক দাম ধরা হয়েছে। জায়গা ভেদে আরো দাম কম বেশি হতে পারে, তবে শহরের তুলনায় গ্রামের জমির দাম তুলনামূলক অনেক কম। আমাদের ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার সুন্দর দৃষ্টিতে দেখবেন।